আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আসসালাম হ্যাঁ, আপু কেমন আছো তুমি? আছি মোটামুটি। তোমার নামটা কি আর জানতে পারি? আমার নাম তোমা। তোমার দেশবেরি কোথায়? গাজীপুর। গাজীপুর। তুমি ফ্যামিলিতে কে কে আছেন? আমার ফ্যামিলিতে আমার মা নেই, বাবা আছে, ছোট ভাই আছে, একটা সৎ ভাই আর মা ও সৎ মা।

আর সম্মান করে আমি গরিব বলে যেন আমাকে অবহেলা না করে আমি তার বুকে সারা জীবন থাকতে চাই আর যদি তার বুকেও ও ঠাই না হয় তার পায়ে যেন আমার একটু ঠাই হয় আমি এমন একজন ছেলে চাই যাই আমাদের ক্যামেরার সামনে যা আসছো হয়তো যে কোনো আশা ভরসা নিয়ে আসছো যে কিছু ভালো কিছু পাবো তো যাই হোক তোমার লোক সুন্দর তোমার চেহারা ভালো তোমাকে আপন কেউ নিতে চায় না যেমন খালাত হয় মামাতে বা পাড়া প্রতিবেশী না টাকা পয়সা নেই না আর্থিক সমস্যার জন্য ওরা আমাদের অবহেলা করে আমাদের ঘর দরজা আমাদের ফ্যামিলি মানে খুবই খারাপ অবস্থা আমার বাবা খুব কষ্ট করে সংসারটা চালা যাই হোক তো আমাদের দ্বারা যদি আমরা বাহিরে কোনো পয়সা সাথে বিয়ে দিয়ে দিই তোমার ফ্যামিলির কত কোনো সমস্যা না তোমার আব্বু না করবেন আমার আব্বু জানে আমি এখানে আসছি আমার ফ্যামিলি জানে আমার ফ্যামিলি আমার খরচ দিয়ে বিয়ে দিতে পারছে না যৌতুকের জন্য এই জন্য আমি এখানে আসছি আমার আব্বুই আমাকে এখানে দিয়ে গেছে

তোমাকে কোনো প্রবাসী ভাই যেমন অনেক প্রবাসী ভাইয়ের দুর্বলতার সুযোগ নেই তার ভাই আরেকজনের হাত ধরে পালিয়ে যায় তার মনে এমনিতে কষ্ট আবার যদি দ্বিতীয়বার তোমাকে বিয়ে করেন আবার কি তুমি তাকে দ্বিতীয়বার সেই কষ্ট দেবে নাকি এরকম কিছু করবে আসলে ভাই আপনি সুন্দর একটা কথা বলছেন কষ্টের মানসিক কষ্টের মর্মতা বুঝে আমার জীবনে অনেক কষ্ট আমি তার কষ্টটা অবশ্যই বুঝবো এর জন্য কোনো সমস্যা হবে না সে আর আমাকে পে হ্যাপি থাকবে আমি মনে করি আমি তার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবো অনেক সুন্দর কথা বলছো খুবই ভালো লাগলো আজকে একটু গান শুনে এক কলি শোনাতে পারবে নাকি নেক্সটে পরের ভিডিওতে একটা তোমার থেকে একটু আশা করবো একটু যে কোনো একটা গানের কলি শুনবো দর্শক বিন্দু শুনতে চাই আমি তোমারে আমার মনের মতো যদি আমারই পাশে আমি তোমাকে অনেক সুন্দর তো দর্শক বন্ধু আগ্রহ ছিল যে মেয়েটা গান জানে কিনা আমাকে এক ভাই কমেন্ট করছিল তোমার আগে ভিডিওটা আসছিলাম এজন্য একটু কলি শোনালাম খুব সুন্দর এক্সিলেন্ট তো যাই হোক নেক্সট আছে ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না তোমাকে কীভাবে বলো তো নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে যাই হোক দর্শক শুনতে পাল মেয়েটা এক কথাই পদ্ম পদ্মফুল মেয়েটা দুল অ্যাপালিটি থাকতো টাকা পয়সা থাকতো টাকা পয়সা দ্বন্দ্ব লোক থাকতো তাহলে এখানে আসতো না মেয়েটা অনেক সুন্দর ব্যবহার কালচার অনেক ভালো মেয়েটা অনেক নরম ইনশাআল্লাহ ঠুকবেন না যাই হোক আমাদের নাম্বার দেওয়া হবে কেউ ভিডিও কল দেবেন না প্লিজ অটিও কল দেবেন ভিডিও কল দিলে বোলক করতে বাধ্য হো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফিজ